নমস্কার বন্ধুরা, রিনা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওয় নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। তা নতুন রেসিপিটা এই যে বাটা মাছ দিয়ে সর্ষে পোস্ত দিয়ে তরকারি। তা পুরো ভিডিওটা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। আর মাছটা আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আর দেখুন এখানে কি কি মশলা নিয়েছি বলে দিচ্ছি। এখানে আছে পোস্ত, সর্ষে, আদা কুচি, কাঁচা পাকা লঙ্কা আর হলুদ, লবণ। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর টমেটো। এখান থেকে পুরো টমেটো দেবো না, পরিমাণ মতো দেবো। আমি প্রথমে মশলাটা আগে রেডি করে নেব। প্রথমেই আমি পোস্তটা বেটে নিচ্ছি বন্ধুরা। এখানে আমি আমার পরিমাণ মতো পোস্তটা আমি নিয়ে নিয়েছি। পোস্তটা খুব ভালো করে বেটে নেব, মিহি করে। আর মশলাটা যত মিহি করে বাটবো ততই খেতে টেস্ট হবে।
Art,
পোস্তটা আমি খুব ভালো করে বেটে নিয়েছি, তুলে নেব।
art,
সর্ষেটাও আমি পরিমাণ মতো দিয়ে বেটে নেব। সর্ষেটাও আমার খুব ভালো করে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। পুরো মিহি করে আমি সর্ষেটাও বেটে নিয়েছি, পুরো মিহি করে বেটে নিয়েছি দেখুন, তুলে নেব। টুকরো টুকরো করে রেখেছিলাম এই যে আদা কেটে, এবার আমি এটাও বেটে নেব।
art,
আদাটাও খুব ভালো করে বেটে নিয়েছি, এবার আমি লঙ্কাটাও বেটে নেব। পাকা পাকা কাঁচা লঙ্কায় পাকা পাকা দেখে দিয়েছি, কালারটাও দেখতে ভালো লাগবে। লঙ্কাটাও আমার খুব ভালোভাবে বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমার সমস্ত মশলা বাটা হয়ে গেছে।
মশলা তো সমস্ত আমার রেডি করা হয়ে গেছে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। আর আমি প্লাস্টিক দিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ধরে যাবে। উনুনটা খুব ভালোভাবে ধরে গেছে বন্ধুরা। এবার আমি কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা
Start.
কড়াইটা গরম হতে হতে মাছে আমি হলুদ লবণ মেখে নেব। মাছে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদও পরিমাণ মতোই দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। মাছে আমি ভালো করে হলুদ লবণ মেখে নিয়েছি। কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইয়ে তেল দিয়ে দেবো।
Start.
দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আমি একে একে মাছগুলো তেলে দিয়ে দেব। সব মাছগুলো একবারেই দিয়ে ভেজে নেব।
Start.
এক পাশ হয়ে গেছে ভাজা, আমি পরের পাশ উল্টে নেব। একইভাবে মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। খুব ভালো করে যে ভাজা হয়ে গেছে তুলে নিচ্ছি। কড়াইয়ে কিছুটা তেল আছে, আমি আরো কিছুটা তেল দিয়ে দিচ্ছি।
ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, পরিমাণ মতো গোটা জিরে। শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতাটা আমি একটু লাল লাল করে নেব। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে লাল লাল হয়ে গেছে। টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা আমি কিছুটা লাল লাল করে নেব। টমেটো কুচিটা লাল লাল হয়ে গেছে। এর মধ্যে আমি আদা জিরে বাটাটা, এই আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা কাঁচা লঙ্কাটা আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কাঁচা লঙ্কার আদাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। হলুদটাও পরিমাণ মতোই দিয়ে দেবো। দিয়ে আমি আরো কিছুক্ষণ কষিয়ে নেব। আদা কাঁচা লঙ্কা বাটাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে আমি কিছুটা জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। সাইডেও তেলটা ছেড়ে দিয়েছে। আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জলটা আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। থালাটা দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। এখান থেকে কিছুটা ধনেপাতা নিয়ে নিচ্ছি। ধনেপাতা গাছগুলো ভালোই হয়েছিল, বৃষ্টিতে সব শুয়ে পড়েছে। আমার যতটা লাগবে আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। ঢাকনাটা তুলে দেখে নেব।
স্টার্ট.
খুব সুন্দরভাবে তরকারিটা ফুটে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেব। মাছটা আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। আমি ঢাকনাটা তুলে দেখে নেব একবার।
চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তিনটে, ফ্লেভারটা ভালো হবে। আমি স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আমার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে। আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে আমি কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব। তরকারিটা আমার খুব ভালোভাবে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। বাটা মাছের সর্ষে পোস্ত তরকারি কিন্তু আমার রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে এইভাবে ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, একটা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমি ভিডিওটা এখানেই শেষ করছি।